ল্যাম্পলি ধর্ষণ করে খুন করে দেওয়া এবং তাকে সেই ঘটনাকে আড়াল করবার জন্য পুলিশ প্রশাসন থেকে শুরু করে সরকার, আইন ব্যবস্থা, সমস্ত ক্ষেত্রে যে একটা অপ ব্যবহার চলছে, অপচেষ্টা চলছে, তার বিরুদ্ধে পশ্চিম বাংলার কোটি কোটি লক্ষ লক্ষ ছাত্র, যুব, মহিলা, সাধারণ মানুষ যে ঐতিহাসিক সংগ্রাম পশ্চিম বাংলার বুকে সংগঠিত করে চলেছে, আজ পর্যন্ত সেই সংগ্রাম চলছে। যেই সংগ্রামের রাস্তা বাংলাদেশের ছাত্র সমাজ আমাদের দেখিয়েছে, পরাধীন ভারতবর্ষের পরবর্তীতে স্বাধীন ভারতবর্ষে এক ঐতিহাসিক আন্দোলন এবং সংগ্রামের সাক্ষী এই পশ্চিম বাংলা, ভারতবর্ষ তথা গোটা বিশ্ব। আজকে পশ্চিম বাংলার মানুষ, ভারতবর্ষের কোটি কোটি মানুষ তিলোত্তমার বিচারের দাবিতে আজকে রাজপথে যে ঐতিহাসিক সংগ্রাম করছে, সেই জনতাকে আমরা আমাদের প্রিয় সংগঠন অল ইন্ডিয়া ডিওয়াইওর পক্ষ থেকে সংগ্রামী অভিনন্দন জানাই, তাদের আমরা লাল সালাম জানাই। আমরা যে দাবিগুলো করেছি, আমাদের রাজ্য সভাপতি স্পষ্ট ভাষায় কিছুক্ষণ আগে এই অবস্থান মঞ্চে তিনি তুলে ধরেছেন। আমরা সেই দাবিগুলো এই অবস্থান মঞ্চের পক্ষ থেকে বিচার বিভাগ, রাজ্য সরকার, কেন্দ্রীয় সরকারের কাছে আমরা রাখতে চাই। সেটা হলো, অবিলম্বে সুপ্রিম কোর্টকে রায় প্রদান করতে হবে তিলোত্তমার হত্যাকাণ্ড এবং ধর্ষণ কাণ্ডের সাথে জড়িত সমস্ত অপরাধীদের গ্রেপ্তার করে তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। পুলিশ প্রশাসনের যে ভূমিকা, সেই পুলিশ প্রশাসনকে চিহ্নিত করতে হবে। যারা এই ঘটনাকে আড়াল করবার জন্য পদক্ষেপ নিয়েছিলেন, তাদের চিহ্নিত করে তাদেরকে সাসপেন্ড করতে হবে, তাদের কাজ থেকে বিতাড়িত করতে হবে। যারা রাতের অন্ধকারে জুনিয়র ডাক্তারদের আন্দোলনকে ধ্বংস করবার জন্য আরজিকরের ভেতরে প্রমাণ লোপাট করবার জন্য যারা ভাঙচুর করেছে, তাদের চিহ্নিত করে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। এই দাবিগুলো আমরা আমাদের সংগঠন অল ইন্ডিয়া ডিওয়াইওর পক্ষ থেকে আম জনতার কাছে আমরা এই দাবিগুলো তুলে ধরবার জন্য রাখছি।